Okay, next year come again. Why? <laughs> Because you go Singapore. Orone, macam mana? Bagus. সব এখানে জাল ছাড়া মাছ ধরে।
আলী ভাই,
হ্যাঁ, পদ্মা সেতু উঠতেছে সে বি কইরা। এই যে পদ্মা সেতু, ওদিকে লোকজন দেখা যাইতেছে।
সবাই চাপ। আলী ভাই ভিডিও করতেছে। আলী ভাই,
আরে পদ্মা সেতু তো উঠতেই আছে। এই যে পদ্মা সেতু।
আলী ভাই মাছ ধরছেন?
মাছ কটা ধরছেন?
আমরা ধরছি।
ইলিশ মাছ। ওই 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 ধরে লইছে। আরে এদিকে লই আয়, এদিকে লই আয়।
ওই আমি চিংড়ি মাছ ধরে খাইলাম, ওরা
ভাই আমি ধরছি বাইলা মাছ।
আচ্ছা, আর রুমাম তুই কি মাছ ধরছ? হানিফে কিছু ধরস নাই? হ্যাঁ,
এই যে ভাই, এই যে ভাই, এই যে এই যে এই যে মাছ, এই যে ওই আলামিনে বাস কাটতাছে।
আরে বালা বাইলে দেখছ?
এই যে মাছ, এই যে এই যে
ওই মিয়া কই কামানে বাস কাটতাছে দেখেন।
এই সবাই আও।
তুই কি মাছ ধরলি? এটা বাইলা মাছ।
ওই যে এটা বড়টা ধরছে কি? গাইছে রে এই মাছ ডঙ্কু মাছ।
এগুলি আছে না, এগুলি আছে না, সব মাটির নিচে থাকে, মাটির নিচে থাকে, দেখছ?
মাটি নিচে মাছের অভাব নাই, সব বালুর ভিতরে বুঝছেন, সব বালুর ভিতরে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, এই দেখছ? আরে সুবহানাল্লাহ,
এটা তো আবার মনে হয় ভিডিও না সবাই দিয়ে দিয়েন
পানিগুলো কত ক্লিয়ার।
মামা। আপনার এইসব দেখেন মানে সাগরের মাঝখানে
হ্যাঁ, সাগরের মাঝখানে তো হিসাবে চারিদিকে সাগর আর সাগর, মাঝখানে আমরা সবাই। খারাপ মাছ আমিও একটা মনে হয় ধরছি রে।
দেখছেন? দেন আমি দেন আমার তো দেন মোবাইলটা আমার আপনার দেখাইলো মিয়া, আপনার দেখাইলো।
এই যে দেখ, এই দেখ, এই যে, এই যে দেখ বাইলা মাছ, এই যে বাইলা মাছ,
এই যে এই যে এই যে এই যে ভাই হবে এই মাত্র বাইলা মাছ ধরছে।
এই যে বাইলা মাছ, এক চান্সে ধরছি।
ও ওয়াও, নাইস নাইস নাইস, খাইছে রে ভাই। দুশোটা গেলাম করাইতাছে।
হ্যাঁ,
আইন খালি করবো আইন,
ওই বিয়ে কইতে বাস পাইলেন কইতে গো। আরে হিসাবে দেখ, সাগর আর সাগর, চারিদিকে পানি থই থই করতেছে, এখানে আমরা মাঝখানে।
খাইছে রে মামা সেই।
মাছ ধরতে ভাই, আমরা কি পানি ভরবো? পানি ভরবো? পানি কেন ভরবো?
এই যে ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে মামা। এই যে মামা, এই কি রে মামা গোল হয়ে গেল ওকে। রাসেল মামা আইছে, অনেক ঠিক হইছে মামা। এই যে ফুটবল খেলার লিগা বাঁশ গাঁততাছে সাগরের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিদিকে সাগর।
লন
হ্যাঁ,
ওই মামা দে দে মামা, একটা উল্টা ডিব্বা দিয়ে দিমু দে।
কাটাকাটি কি চার মিনিট।
এদিক দেন।
এ এ হচ্ছে পদ্মা ব্রিজ না? এটা কি আমাদের ইউনুস সাহেবের অবদান?
লেবা মুরগি লন্দা তো এই ভাই হয় ভাই, কাটে কাটে দুই তিন মিনিট করে কাটে কাটে করে।
কাইতে কাইতে
হ্যাঁ, এক লাখ।
এমনি আছে না, চেহারা ক্লিয়ার আয় না, বুঝছ? চেহারা ক্লিয়ার আয় না এমনি, এদিকে থাকলে চেহারা ক্লিয়ার আয়।
সেতুটা লইতে না পদ্মাটা।
পদ্মাটা তো অবশ্যই উঠছে।
ওই যে ইসা মাছ যায় ভরে লাইতেছে।
হ্যাঁ দেই
আয়ালাম তামায় কইতার পদ্মা হইছে।
পদ্মার পদ্মার মাছ, পদ্মার মাছ।
এক লাখ দুইটা।
হ্যাঁ ডঙ্কু ডঙ্কু।
আর গো
কি রে, প্রচুর প্রচুর মাছ রে মিরাজ।
দিকে যায় না।
না না না।
ভিডিও একটু ইয়া করে নতুন করে একটা করে আমি খারো। হ্যাঁ। ছোট যাইটা করে।